নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো কফি বাগান। বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিবেশ, দেখতে পাচ্ছেন কফিগুলো কত কত বড় হয়ে গেছে। তো তোমাদের এই বাগানটি কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন সুন্দর আকাশ, পরিবেশটা তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে কমেন্ট করে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন বেগুন গাছ, টমেটো গাছ, নানান ধরনের সবজি চাষ হয় এখানে। তো বন্ধুরা, তো তোমাদের এই পরিবেশটা তোমাদের কেমন লাগছে এবং আকাশটাও দেখতে পাচ্ছ কত সুন্দর। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে। এবার দেখাবো ফুলকপি গাছ। বন্ধুরা, ফুলকপি গাছ দেখতে পাচ্ছ ফুল ফুটে আছে। তোমরা কে কে আগে দেখেছো কমেন্টে জানাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, পরিবেশের সৌন্দর্যটা বাড়িয়ে তুলেছে সবুজে ভরা কপি গাছগুলো। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। আমার পাশে থাকার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন।